বহুল প্রচলিত একটি কথা আছে যে নামাজ বেহেশতের চাবি, এটা আসলে কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত কিনা?
আলহামদুলিল্লাহ, এটা আমি অনেক জায়গায় দেখেছি, আমি নিজেও এই বিষয়টা জানি। কিন্তু সত্য কথা বলতে, আর এই বিষয়টা আলোচনা করার আগে আমরা একটা বিষয় আগে একটু স্পষ্ট হয়, সেটা হলো, ধরেন কোনো ব্যক্তি সলাত আদায় করলো, সলাত আদায় করলো কিন্তু সে অজু করলো না, সলাত হবে?
তার সালাত তো হবে না,
আচ্ছা, কেউ একজন অজু করলো কিন্তু অজু ভঙ্গ হওয়ার যে কারণগুলো আছে সেই বিষয়টা সে জানে না, কিন্তু অজু ভঙ্গ হয়ে গেছে, খুব যত্নের সাথে অনেক সময় নিয়ে সেই সলাত পড়লো, সলাত হবে?
হবে না।
সলাত হবে না, তাই না? ঠিক এরকমই একটা বিষয়, কোনো একজন ব্যক্তি সে অজু করেছে সুন্দরভাবে, সুন্দর করে অজু করেছে এবং খুব সুন্দরভাবে সলাৎ পড়েছে এবং পাঁচ ওয়াক্ত সলাতে সে পড়ে, কিন্তু তার শিরক মুক্তি ঈমান নাই, তার সলাৎ হবে?
তার তো সালাত হবে না, তার ইমানই তো নাই।
কেন হবে না? ঈমানে তো নাই। মূল বিষয়টা হলো এই জায়গায় আপনার সলাৎ যে জান্নাতের চাবি, এই বিষয়টা চিন্তা করার আগে আমাদের আগে চিন্তা করতে হবে আমার ব্যক্তি ঈমান আছে কিনা, শিরক মুক্ত ঈমান আছে কিনা। যদি শিরক মুক্ত ঈমান থাকে তাহলে সলাৎ জান্নাতের চাবি বলতে পারি, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ডিক্লেয়ার নাই,
আচ্ছা
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ডিক্লেয়ার নাই। মুসনাদ আহমদের একটা হাদিস আছে, সেই হাদিসটা অনেক স্কলাররা বলেছেন সেটা জয়ীফ, গ্রহণযোগ্যতার দিক থেকে অনেক কম।
আচ্ছা আচ্ছা,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতের চাবি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সাক্ষ্য দিবা আল্লাহ এক এবং অদ্বিতীয়। কোরআন অসংখ্য আয়াতও আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন প্রত্যেকটা চাবির কিছু দাঁত আছে, চাবির মধ্যে দেখেন বাঁকা বাঁকা দাঁত আছে।
হ্যাঁ হ্যাঁ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন প্রত্যেকটা চাবির মধ্যে দাঁত আছে, যেই ব্যক্তি সাক্ষ্য দিবে যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, এবং সে যত বেশি নিখুঁতভাবে, আমি যেমনভাবে দেখিয়েছি আল্লাহ যা আদেশ করছেন তার যতটা নিখুঁতভাবে সে পালন করবে, তার চাবিটা তত নিখুঁত হবে, সে তালাটা তত নিখুঁতভাবে সে খুলতে পারবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষ্য অনুযায়ী কালিমা শাহাদা, সাক্ষ্য দিব যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ এবং চূড়ান্ত রসুল, এই সাক্ষ্যটার মাধ্যমে হলো জান্নাত আছে। এটা হওয়ার পরেই হলো সলাত জান্নাতের চাবি বলতে পারি, কিন্তু শুধুমাত্র জান্নাতের চাবি সলাত বললে ভুল হবে।
জি,
কেননা ওই যে বললাম অজু ছাড়া সলাত হয় না, আবার অজু করেছে সুন্দরভাবে, সলাতে বলতে সুন্দরভাবে, কিন্তু ঈমান নাই, হবে না। ঠিক একইভাবেই সবকিছু মিলে আছে।
তাহলে আমরা মূল কথা বলতে পারি যে তাওহীদই হলো জান্নাতের চাবি।
হ্যাঁ, তাও
মূল বিষয় হলো তাওহীদ হলো জান্নাতের চাবি।
জান্নাতের চাবি, কিন্তু সলাত শুধুমাত্র যদি এইভাবে যদি বলি সলাত জান্নাতের চাবি, এটা সঠিক না। কেননা হাদিস যেটা আছে সেটা অসংখ্য অগণিত আলেমরাই বলেছেন এটা জয়ীফ।
জাযাকাল্লাহ খাইরান। আমরা একটা খুব সুন্দর একটা বিষয় আমরা সুস্পষ্ট ধারণা পেলাম।
আলহামদুলিল্লাহ।